আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহিহাম সাল রসুল সম্মানিত দর্শক শ্রোতা আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনাদের সকলকে জানায় পবিত্র রমজান মোবারকের শুভেচ্ছা ও অভিনন্দন আপনাদের কাছে আমার ভিডিওতে অনুরোধ হলো আল আমিন রসুল আলাইহি ওয়াসাল্লাম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা ইল্লা বোর্ডিংয়ের এতিম গরিব অসহায় বাচ্চাদের জন্য পবিত্র রমজানের মুবারকের আপনার জাকাত ফিতরা দান অনুদান অথ এতিমখানায় এতিম বাচ্চাদের জন্য সার্বিক সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এতিম বাচ্চাদের জন্য সার্বিক সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার দান অনুদান পাঠানোর জন্য যোগাযোগ করবেন একশো দশ মার্কেট সাজানসার রোড হাজারিবাগ ঢাকা বারোশো নয় মোবাইল নম্বর জিরো ওয়ান সিক্স ডাবল এইট সিক্স ফোর টু ওয়ান থ্রি ওয়ান অসংখ্য ধন্যবাদ